নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ আমি চলে এসেছি কিন্তু সুন্দরবনে।
এ না, ওরা খাবে, ওরা খাবে।
আর আমার মা এই মুরগির বাচ্চাগুলো কিন্তু কিনে এনেছে, আর এগুলো কিন্তু বড়াল বাচ্চা, তো এদেরকে এখন খেতে দেবে।
চিনি খাবো। আমি কোনো কোনো
আমার মা ওদেরকে বিকালে
ওর নিয়ে তো লেগে গেছে।
না
খাবারটা খেতে দিচ্ছে, আর রাত্রে কিন্তু আর খেতে দেবে না, কারণ মুরগি যে ঘরটাই থাকে বা খাঁচার ভিতরে যদি লাইট দেওয়া থাকতো তাহলে কিন্তু রাত্রের খাবারটা খেতে দিত, আর লাইট দেওয়া নেই আর ওরা কিন্তু খেতে
না খাই মুরগি খাইও।
আবার নিচে চিনি হবে, কিন্তু এখানে কারণেই খাওয়া যায় না।
পারবে না, তার জন্য এখনই কিন্তু খাবারটা খেতে দিচ্ছে। আর এই প্রথম আমি দেখলাম যে আমার মা কিন্তু মুরগিদের চিনি খেতে দিচ্ছে।
জল দেবে না ওদের।
এর আগে কিন্তু আমি কোনোদিন দেখিনি যে মুরগিদের চিনি খেতে দেয়।
চিনি খাওয়াচ্ছে আমার মা, এরকম
হয়তো তোমরা আমার কথা বিশ্বাস করতে পারছো না, তার জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম। সত্যি কিন্তু চিনিটা খেতে দিচ্ছে। এই দেখুন চিনি।
খাওয়ানোর পরে জল দেবো,
আর এই দেখুন বাচ্চাগুলো কত সুন্দর লাগছে না?
জলের সাথে চিনি
আমার কাছে তো খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
খাওয়ানোর পরে আধা ঘন্টা পরে আবার একটু
আমার সকল বন্ধুরা আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমাকে একটু সাপোর্ট করার জন্য।
এগুলো কি কি মুরগি? ব্রয়লার।
আজ ভিডিওটি কিন্তু সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে, তার জন্য বন্ধুরা একদমই স্কিপ করবে না, একটু সময় দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
কেন?
চিনি খাওয়ার পরে ওদের কিন্তু একটু চিনির জল দেবে, তারপরে কিন্তু ওদের ম্যাশ খেতে দেবে। আর এই দেখুন আমি এই ছোট্ট বাচ্চাটা আজ কিন্তু ধরেই নিলাম, আর এত ছোট আর চুপচাপ দেখুন চিনি খেয়ে বসে আছে।
এই দেখুন পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই দেখুন চুপচাপ বসে আছে।
এবার টেঙে টেঙে করবে।
আর আমাদের ধ্রুব নিয়ে কিন্তু একটু টেঙ্গে টেঙ্গে খেলা করবে বলে নিচ্ছে, তো ওর ছোট তো ওকে লাগবে বলে ছেড়ে দিলাম।
না না, ওর যা পা হাত ছোট এখন না।
আর এই দেখুন বাচ্চাগুলো তো চলে যাচ্ছে, আর আমার মা কিন্তু একটু আটকে রেখেছে, কারণ ওদের ওই চিনিগুলো খাইয়ে নিচ্ছে। ওই দেখো এটা কি খাচ্ছে।
খাই যাবে,
লাগবে।
আমি একটু চাঙে ফেলে পারবো।
ও ছোট,
আমি চাঙে ফেলে পারবো।
ধরিস না। ওই মুরগিগুলো তো খেতে দিয়েছে, এখন কিন্তু এই মুরগিগুলোর খেতে দিচ্ছে। আর এরা কিন্তু এখন খাবার খাচ্ছে, আর ওর মাও কিন্তু চলে এসেছে, দেখেছেন? আর এই দেখুন মাছের খাবার, এইগুলো কিন্তু আমার বাবা নিয়ে এসেছে, এখন কিন্তু মাছের খেতে দেবে। আর এই দেখুন ধ্রুব তো ঘাড়ে বসে আছে, আর বাবা কিন্তু মাছের খেতে দিচ্ছে।
আমি বাবাকে বললাম, তুমি তো ওদের খেতে দিচ্ছ, কিন্তু ওরা খেতে আসছে কই? বাবা বলল, একটু দেরি কর, ওরা কিন্তু সবাই চলে আসবে।
এক এক করে সবাই চলে আসছে। আর মাছগুলো কিন্তু সবাই চলে এসছে, আর এখন কিন্তু মাছগুলো খেতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো।